আমরা পড়ে আছি pori moni, মাহিয়া মাহি, Shakib Khan, Bubly, Apu Biswas, পূজা চেরি, ক্রিম আপা, Hero Alom এদেরকে নিয়ে। আর এদিকে দেশের টাকা সাবার করে আমেরিকা ইংল্যান্ড কিনে ফেলেছে এক অফিসার। সে খবর প্রকাশিত হচ্ছে আমেরিকার নিউজ পেপারে, বাংলাদেশে তার কোনো খবর নেই। আমরা পড়ে আছি pori moniর ঘরে কয় বোতল পাওয়া গেছে, pori moni কোন বারে গিয়ে কাকে মেরেছে, কার সাথে দ্বন্দ্ব করেছে, pori moniকে কয়টা মামলা খাওয়ানো যাবে, pori moniকে কিভাবে হেনস্থা করা যাবে, pori moniকে কয়বার রিমান্ডে নেওয়া যাবে, pori moniর বিচার প্রক্রিয়া কিভাবে হবে, মাহিয়া মাহির কয়বার ডিভোর্স হলো, মাহিয়া মাহির কয়টা বিয়ে হলো, মাহিয়ার ছেলে কার মতো দেখতে, টাকলা মুরাদ নাকি তার বাবার মতো, Hero Alomের কি বিয়ে হয়েছে? না, নায়কের বিয়ে কোনো ফ্যাক্ট না। আমরা এগুলো বিয়ে নিয়ে পড়ে আছি। Shakib Khan কাকে বিয়ে করেছে, অপুকে নাকি Bublyকে? আমরা এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যতিব্যস্ত। আর ওদিকে ওদিকে দেশের টাকা সাবার, বাংলাদেশের নিউজ পেপারে তার কোনো খবর নেই। বাংলাদেশের নিউজে কি খবর? স্বনামধন্য নিউজ চ্যানেল, পেপার, সময় নিউজে কি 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 সংবাদ প্রচারিত হয়? এক ছেলে তার নিজের বাইসাইকেল দিয়ে মোটরসাইকেল তৈরি করেছে। আমরা এগুলো দেশের খবরে পাই, দেশের সংবাদে, সংবাদ মিডিয়ায়, পেপারে আমরা এগুলো পাই। এক ছেলে নিজের বাইসাইকেলটাকে ব্যবহার করে ওটাকে সুন্দর করে সে মোটরসাইকেল তৈরি করেছে। বাবা বাবা বাবা, কি সুন্দর নিউজ। আমরা দেশের খবরে এগুলো নিউজ পাই। আমার দেশের টাকা সাবার করে, আমার দেশকে দেশকে উজাড় করে আমেরিকা ইংল্যান্ড কিনে ফেললো কোনো অফিসার, তার কোনো খবর আমার দেশের পেপারে নেই, আমার দেশের নিউজ চ্যানেলে নেই। আমার দেশের নিউজ চ্যানেল পড়ে আছে মাহিয়া মাহি, pori moni, Apu Biswas, Bubly, সাকিব, Hero Alom এদেরকে নিয়ে। পরি, পরীকে কিভাবে কি করা যাবে, কয় বোতল খাইলো পরি, পরি খেয়ে কোথায় মাতলামি করলো, আমাদের দেশের নিউজ চ্যানেলে এগুলোই সংবাদ, আর কোনো সংবাদ নেই। আমার দেশের টাকায় বিদেশ চলতেছে, আমার দেশের টাকা পাচার করে বিদেশে বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স অনেক কিছু করতেছে, এগুলো খবর আমার চ্যানেলে নেই, আমার সোশ্যাল মিডিয়াও নেই, কোথাও নেই। শুধু আছে মাহিয়ার বেটা কার মতো হয়েছে, মাহিয়ার ট্রাক ফুটা হয়ে গেছে, মাহিয়া কয়টা বিয়ে করলো, কয়টা ডিভোর্স দিল। ডিভোর্স যদি দেশীয় নিউজ চ্যানেলগুলো কোনো হুজুরের খবর পেত, নিউজ পেত, ধরা পড়তো, বউ নিয়ে ঘুরতে যেত কোনো রিসোর্টে। হুম, হুজুরের কি বিয়ে হয়েছে? ওনার বাবার বিয়ে হয়েছিল? ওনার কাবিননামা আছে? ওনার বিয়েটা কি বৈধ? এ নিয়ে তো তুলকালাম খবর সব চ্যানেল, সব ইউটিউব, সোশ্যাল মিডিয়া, স্বনামধন্য টিভি চ্যানেল, নিউজ পেপার সবগুলোতে। কিন্তু দেশের সম্পদ সাবার করতেছে, তার কোনো নিউজ আমরা পাবো না, তার কোনো নিউজ প্রচার হবে না। পিবিআই দিয়ে তদন্ত করতে হবে। মা pori moni কোন বারে গিয়ে মদ খেয়ে মাতলামি করে, বারের কোন মালিককে কাকে কি করেছে, মারার হুমকি দিছে নাকি তাকে মেরেছে নাকি কি করেছে, তাকে কিসের অভিযোগ করেছে, ধর্ষণের অভিযোগ করেছে না কিসের করেছে, এই নিয়ে পুরো টিম লাগিয়ে দিতে হবে। পুরো টিম লাগিয়ে দিয়ে এটা বাইর করতে হবে। এগুলো হলো আমাদের নিউজ, আমাদের নিউজ চ্যানেলের, আমাদের নিউজ পেপারের, আমাদের নিউজ ইউটিউব ইউটিউবারদের, এগুলো হলো আমাদের নিউজ। তাছাড়া আমাদের আর কোনো নিউজ নেই, আমাদের আর কোনো নিউজ নেই করার মতো। এগুলোই আমাদের মুখ্য নিউজ। হুম, pori moni, pori moni কে কয়দিন রিমান্ড দিতে হবে, pori moni র সাথে কোনো কোন গ্যাং আছে, এটাই এটাই হলো আমাদের নিউজ। pori moni কয়টা বিয়ে করেছে, কয়টা লাভার তার, এগুলোই তো নিউজ। কয়টা ডিভোর্স হয়েছে pori moni র, মাহিয়া মাহির কয়টা ডিভোর্স হয়েছে, মাহিয়া মাহির ছেলে কার মতন, টাকলা মুরাদ নাকি ওর হাজবেন্ডের মতো, ট্রাক মার্কায় কি মাহিয়া জিতবে? Hero Alom এর বিয়ে হয়েছে, Hero Alom এর বিয়ে মুখ্য না, নায়কদের বিয়ে মুখ্য না, মুখ্য হলো হুজুরদের বিয়া। হুজুর কোনো বউ নিয়ে বেড়াইতে গেছে, তার কি বিয়ে হয়েছে, এটাই মুখ্য। তার বাপের বিয়ে হয়েছে, তার দাদার বিয়ে হয়েছে, আমরা এগুলোই নিউজ করি, আর কোনো নিউজ করি না। আমাদের আর কোনো নিউজ নেই। নিউজ চ্যানেলগুলোর, নিউজ টিভিগুলোর, ইউটিউবারদের, সোশ্যাল মিডিয়ার আর কোনো নিউজ নেই, এগুলোই। এই নিউজটা আপনারা দেখতে পাবেন pricila আপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। উনি আমেরিকায় থাকেন, pricila আপু।